আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে ভিডিওটি যে দেখছেন সবাইকে আমার শুভেচ্ছা ও অভিনন্দন। এটি হলো পাটুরিয়া ঘাট এবং ফেরিঘাট। ফেরিঘাটের কিছু দৃশ্য আপনারা দেখেন এবং অনেক সুন্দর দৃশ্য ফেরিঘাটের। এখানে ফেরিঘাটে মানুষ ভিড় নেই তেমন একটা, পদ্মা সেতু হওয়ার পর। দেখতে থাকুন ফেরিঘাটের কিছু দৃশ্য, ভালো লাগবে আপনার কাছে এবং অসাধারণ দৃশ্য। দেখেন দুটি বাস মাত্র আর কিছু হোন্ডার, আর মোটামুটি লোকজন ছিল, ফাঁকাই ছিল মোটামুটি।
আরেকটা আছে।
এই যে আরেক ফেরি আইতেছে, হ্যাঁ? পানি পরিষ্কার একবারে।